ভারতের দক্ষিণ ত্রিপুরায় সন্তু লারমার নেতৃত্বাধীন পার্বত্য চট্টগ্রাম জনসংহতি সমিতির বিরুদ্ধে বিক্ষোভ মিছিল হয়েছে। বুধবার তিরিশ জুলাই দু নতুন বাজার এলাকায় অনুষ্ঠিত এই মিছিলে শত শত মানুষ অংশগ্রহণ করেন। মিছিলটি নতুন বাজার আশ্রম চৌমুহনী থেকে শুরু হয়ে নতুন বাজার ঘুরে এসে পুনরায় নতুন বাজার আশ্রম চৌমুহনীতে এসে শেষ হয়। মিছিলে অংশগ্রহণকারীরা জেএসএসের বিরুদ্ধে বিভিন্ন স্লোগান দেন এবং প্ল্যাকার্ড প্রদর্শন করেন।
পার্বত্য চট্টগ্রাম জনসমিতির বিরুদ্ধে, হুমকি পার্বত্য চট্টগ্রাম জনসমিতির বিরুদ্ধে বিসিএস সরকার ভারত থেকে বিতরণ করতে হবে।
বিক্ষোভকারীরা বলেন, সন্তু লারমার পিসিজেএসএস এখন একটি আন্তর্জাতিক পাচার চক্রে পরিণত হয়েছে এবং এর কার্যক্রম ত্রিপুরা ও মিজোরাম থেকে পরিচালিত হচ্ছে।
বিভিন্ন অপরাধের জড়িত সামাজিক যে বিশৃঙ্খলা ও ভারতের হুমকি পার্বত্য চট্টগ্রাম জনসমিতির আমাদের যে এইদিকে ভারতের অনেক বিশৃঙ্খলা করছে অথবা অপরাধ ধরা পড়ছে।
মিছিল শেষে তারা অমরপুর মহকুমার এসডিএম বরাবরে একটি স্মারকলিপি পেশ করেন। স্মারকলিপিতে ভারতে পিসিজেএসএস সন্তুর ক্যাডাররা অস্ত্র, ইয়াবা, বার্মিজ সিগারেট ও গরু পাচারের সঙ্গে জড়িত রয়েছে বলে অভিযোগ করা হয়। এছাড়া Bangladesh এ খুন করে ভারতে আশ্রয় গ্রহণ এবং ত্রিপুরা United National Front T U N F গঠন করে ভারত বিরোধী কার্যকলাপ পরিচালনা করছে বলেও স্মারকলিপিতে অভিযোগ আনা হয় পিসিজেএসএসের বিরুদ্ধে। স্মারকলিপিতে ভারতে অবস্থানরত পিসিজেএসএস সন্তু গ্রুপের নেতাদের গ্রেফতার, তাদেরকে Bangladesh এ ফেরত পাঠানো এবং ভারতে পিসিজেএসএস সন্তু গ্রুপকে ব্যান করার দাবি জানানো হয়।